আজকে ইউনাইটেড স্পোর্টসের বিরুদ্ধে কার্যত সেমিফাইনাল খেলতে নামছে মোহনবাগান। আজকে কিন্তু দুপুর আড়াইটে থেকে ম্যাচটা আছে, এসএসসিএন অ্যাপে দেখতে পাবেন। আর কোথায় দেখাবে জানি না, টিভিতে দেখানোর কোনো চান্স নেই। তবে ম্যাচের কথায় যাওয়ার আগে দুটো কথা বলে নিই। এখন থেকে আমি মোহনবাগানের যে রিভিউটা দেবো বা ম্যাচ অ্যানালিসিস করব, আমি আর মোহনবাগানের অত সমালোচনা করব না। তার কারণটা হচ্ছে, দেখুন, এতদিন অ্যানালিসিসের ক্ষেত্রে আমি বলেছি মোহনবাগানকে গিয়ে এএফসিতে খেলতে হবে, এশিয়া লেভেলে কিছু করতে হবে, তাই টিমের উন্নতির প্রয়োজন, এই খেলা দিয়ে হবে না। এখন যদি আপনি দেখেন তাহলে মোহনবাগানের সামনে ম্যাচ পড়ে আছে, আইএসএলেরই কিছু টিমের বিরুদ্ধে খেলতে হবে, না হলে এই আইএফএ শিল্ড নয়, ডুরান্ড কাপ নয়, সুপার কাপ। আর যদি পুরো টিম খেলে কোনো সময় তাহলে কলকাতা লিগ, তার বাইরে তো মোহনবাগানের খেলা কিছু নেই। এএফসি কত বছরের জন্য সাসপেন্ড করবে এখনও পর্যন্ত কোনো খবর আসেনি। তো যদি ধরে নেওয়া যায় যে এক বছর দু বছর, তাহলে তখন মোহনবাগানকে নিয়ে ওই লেভেলের খেলছে কিনা আলোচনা করব। তো এখন আপাতত অ্যানালিসিসটা হবে ইন্ডিয়ার বাকি টিমদের থেকে মোহনবাগান ভালো খেলছে কিনা, বা তাদের নিরিখে মোহনবাগানের খেলা স্ট্যান্ডার্ডটা কোন জায়গায় রয়েছে। তো স্বাভাবিকভাবেই আগে যে ধরনের খেলা দেখে আমার মনে হয়েছে যে না, এই ধরনের খেললে তো কিছু হবে না, এশিয়া লেভেলে কিছু করা যাবে না, তো সেই ধরনের খেলার আর সমালোচনা করে আপাতত লাভ নেই, কারণ এশিয়া লেভেলে মোহনবাগান আপাতত খেলতেও যাচ্ছে না। আমি বলে রাখলাম কারণ আপনারাই বলবেন যে না, কোথায় আপনি দেখলেন খুব ভালো খেলছে, আমি কিন্তু ইন্ডিয়ার নিরিখে এখন থেকে দেখব। নেক্সট যদি আজকের ম্যাচে চলে আসি, দেখুন ম্যাচটা ইম্পর্টেন্ট ম্যাচ, কিন্তু ম্যাচটা যে মোহনবাগানের কাছে খুব কঠিন ম্যাচ এটা আমার কোনোভাবে এখনও পর্যন্ত মনে হয়নি। মোহনবাগানে দুজন প্লেয়ার নেই, শুভাশিস নেই, আপুইয়া নেই। আপুইয়া না থাকার ফলে টিমের কম্বিনেশনে একটা অল্প হলেও এফেক্ট দেখা যাবে, কিন্তু সেটাও ইউনাইটেড স্পোর্টসকে হারানোর ক্ষেত্রে কোনো বাধা হতে পারে বা প্রবলেম হতে পারে বলে আমার অন্তত মনে হচ্ছে না। মনবীর গতকাল প্র্যাকটিস করেনি সেই খবরটা পাওয়া গেছে, কিন্তু যদি মনবীর নাও খেলে তাহলে ওখানে কিয়ান আছে, প্রয়োজনে সালাউদ্দিন আশা করি এতদিনে সুস্থ হয়ে গেছে, তো সালাউদ্দিনকেও লাগবে না, কিয়ানকে দিয়ে কাজ চলে যেতে পারে যদি কিয়ান ওই সাইড থেকে খেলে। না হলে আমরা দর্জি তামাংকেও দেখেছিলাম ডুরান্ড কাপে যথেষ্ট ভালো খেলছিল। তবে এইটুকু বলছি, ইন্ডিয়ান ফুটবলের নিরিখে এই ম্যাচটাও যদি মোহনবাগান পাঁচ ছ গোলে জেতে তাতেও খুব বেশি কিছু যায় আসবে না। তার কারণটা হচ্ছে মোহনবাগানের পারফরমেন্স লেভেলটা সেটা থেকেও বোঝা যাবে না। মোহনবাগানের পারফরমেন্স কতটা উন্নতি হলো, কী জায়গায় দাঁড়িয়ে আছে, আমি আগে থেকেই বলে আসছি, সেটা জাজ করার একমাত্র রাস্তা মোহনবাগান যদি আজকের ম্যাচটা জিতে ফাইনাল খেলে তাহলে ইস্টবেঙ্গলের সঙ্গে ম্যাচটাতে আমরা কিছুটা বুঝতে পারবো যে মোহনবাগান কোন জায়গায় দাঁড়িয়ে আছে। আর আজকের ম্যাচ মোহনবাগান ড্র করলেও ফাইনালে যাবে, জিতলেও ফাইনালে যাবে, হেরে গেলে আলাদা কথা, আর সেটা যদি ঘটে তাহলে আর বলার কোনো জায়গা থাকবে না। তো এই ম্যাচটা নিয়ে আগে থেকে বিশেষ কিছু বলার নেই, ম্যাচটা দেখতে হবে, দেখার পর কি হলো না হলো, কতটা কি বোঝা গেল মোহনবাগানের খেলা নিয়ে, সেইটা ম্যাচের পর ভিডিও নিয়ে আসবো আমি, এবং তখন সেটা নিয়ে আলোচনা করব। তো আপাতত আপনারা ওই এসএসসিএন অ্যাপে রিচার্জ করে সেখানে সাবস্ক্রিপশান নিয়ে এনজয় করতে পারেন খেলাটা, অথবা কিছু জায়গা থেকে ফ্রি লিঙ্ক দেওয়া হয়, সেই ফ্রি লিঙ্কগুলো ইউজ করে খেলাটা দেখতে পারেন।
আর না হলে ইউটিউবে রাত্রিবেলা হাইলাইটস দিয়ে দেয় এসএসসিএন, তখন হাইলাইটসটা দেখতে পাবেন। আর প্রত্যেকটা ম্যাচের আগে যেমন মানে নিরবিচ্ছিন্নভাবে আমি একটা করে ভিডিও দিয়ে গেছি, আমি এখনও পর্যন্ত সেই জিনিসটাই চালিয়ে যাচ্ছি এবং এটাকেই আমি মোহনবাগানের প্রতি দায়বদ্ধতা মনে করে এই এইটুকু কাজ করছি, এইটুকু কন্ট্রিবিউট করছি, যেটা হয়তো কোনো পার্সেন্টেজেই আসে না, তবুও এর বেশি কিছু বলার নেই এই ভিডিওতে, এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।